শহরের হৃদয় নেই, ইট, কংক্রিট, লোহা ও কাঁচের এই মায়াহীন নগর যেন এক দৈত্য, যার শ্বাস প্রশ্বাস অদৃশ্য অথচ বিষাক্ত। আলোক প্রাচুর্যের প্রলেপে ঢাকা পড়ে গেছে চন্দ্রলোকের কোমলতা। পথের মোড়ে মোড়ে নিঃশব্দে দাঁড়িয়ে থাকে নিয়ন রশ্মিরা, উজ্জ্বল, কৃত্রিম অথচ নিশাড়। সেই আলোক ছটায় প্রেম মুছে গেছে, যেমন কুয়াশায় হারায় শিশির বিন্দু। ভালোবাসা যে ছিল কোনো কালের ধ্রুপদ সঙ্গীত, আজ তা মোবাইলের রিংটোন মাত্র। দুটি চক্ষুর সাক্ষাতে আর জ্বলে না আগুন, শুধু স্ক্রিনের ছোঁয়ায় জ্বলে ওঠে বিজ্ঞাপনের বার্তা। প্রেমপত্র নেই, আছে শুধু ইনবক্সের সিন। আদ্য প্রেমিকেরা যাহারা কলমের কালি ঝরাইয়া লিখিত, তাহাদের স্থানে আজ ইমোজি প্রেম। নিসর্গের সাথে হৃদয়ের যে গভীর মিলন ছিল, তা আজ বিলুপ্ত প্রায়। গোলাপের পাপড়ি আজ আর প্রেয়সীর কেশে নেই, বরং অর্ডার করা হয় অনলাইন অ্যাপে। বসন্তের মৃদু বাতাস আর হৃদয় ছোঁয় না, কারণ জানালার পাশে বসিবার সময় নাই। ভালোবাসা আজ সময়সীমার অন্তর্ভুক্ত। তুমি যদি তিন মিনিটের মধ্যে রিপ্লাই না দাও, তবে আমি বুঝব তুমি বদলে গেছ। এই কি প্রেম? এই কি হৃদয়ের নিবেদন? প্রেম হইবে কি করিয়া, যেখানে ধৈর্য নেই, অপেক্ষা নেই, নীরবতা সহ্য করিবার শক্তি নেই। আধুনিকতায় মোড়া এই শহর, কৃত্রিমতায় আবৃত প্রতিটি অনুভব। মানব হৃদয়ের সঙ্গীত আজ যন্ত্রের শব্দে বিলীন। একটি পরশ, একটি চাহনি, একটি মৃদু হাসি, ইহাদের মূল্য আজ শত টাকার প্যাকেজ। ভালোবাসা যেন এক পণ্য, বিক্রয়যোগ্য, বিপণীযোগ্য, ব্যবহৃত হইবার পর ত্যায্য। যেখানে একদা হেমন্তে কাঁপিতে কাঁপিতে হাত ধরা হইত, সেখানে আজ গ্লাভস পরে থাকে আলাদা আলাদা। যেখানে একদা নদী তীরে বসিয়া কল্পনা করা হইত চিরকালীন মিলনের, আজ সেখানে শুধুই সেলফি। চোখে চোখ রাখিবার সাহস নাই, কারণ চোখ ব্যস্ত অন্য স্ক্রিনে। রবীন্দ্রনাথ লিখতেন, তুমি রবে নীরবে হৃদয়ে মম। আজ হৃদয়ে কেবল থাকিয়া যায় নোটিফিকেশনের সাউন্ড। জীবনের প্রেম এখন একটি টাইমলাইন, একটি স্টোরি, একটি পোস্ট, যা হারাইয়া যায় চব্বিশ ঘন্টায়। কোথায় সেই প্রেম যাহা ছিল বৃষ্টির ফোঁটায়, কুয়াশার চাদরে, হেমন্তের শিশিরে? সেই প্রেম আজ জিপিএস লোকেশন চাই, চাই টাইম স্টাম্প। প্রেমের রত্নখচিত অর্ঘ্য এখন ডিজিটাল ভাউচার। যে প্রেম অপেক্ষা করিত সন্ধ্যার তারা দেখিবার, এখন সে প্রেম লোডিং স্ক্রিন দেখিয়া বিরক্ত।
আলোর পেছনে ছুটিতে ছুটিতে মানুষ হারাইতেছে হৃদয়ের অন্ধকার গভীরতাকে, কারণ আধুনিক প্রেম অস্থায়ী, ক্ষণস্থায়ী, ক্লান্তিকর। তবু কোথাও না কোথাও হয়তো কোনো প্রাচীন গলি এখনো আঁকড়ে আছে প্রাচীন প্রেমের ছায়া, হয়তো কোনো জানালার পাশে বসে আছে এক অতৃপ্ত হৃদয়, যাহা খুঁজিতেছে সেই চিঠি যে চিঠিতে লেখা ছিল ভালোবাসি, শুধু একবার, কিন্তু চিরন্তন। আধুনিক প্রযুক্তির শাসনে প্রেম যদি হয় দাস, তবে হৃদয় হইবে শূন্য গহ্বর। ভালোবাসা শুধু রক্ত মাংসের বিনিময় নহে, ইহা আত্মার ভাষা, নিঃশ্বাসের ধ্বনি। যাহারা তাহা বুঝে না, তাহারা প্রেম করে না, তাহারা শুধু চুক্তি করে। আমি খুঁজে ফিরি সেই চোখের জল, যে জল পড়েছিল বিনা শব্দে, সেই জল যাহা কৃত্রিম নহে, যাহা মনুষ্যত্বের অন্তর্গত অর্ঘ্য। এই শহর যদি একদিন নিঃশব্দে দাঁড়ায়, যদি নিয়ন আলো নিভে যায়, তবে হয়তো আবার জেগে উঠবে ভালোবাসার আদি পঙ্ক্তি। সেই পঙ্ক্তি যাহা লেখা নহে, উচ্চারিত নহে, কিন্তু অনুভূত। সেই প্রেম যাহা ব্যস্ততার ঊর্ধ্বে, যাহা কৃত্রিমতার গণ্ডি ভাঙিয়া অমলিন। ভালোবাসা ফিরিবে না শহরে, যদি হৃদয় না জাগে হৃদয়ের জন্য। সেই হৃদয়ই চায় একটিমাত্র সত্য স্পর্শ, যেখানে নিয়ন নয় থাকে তারা, যেখানে যন্ত্র নয় থাকে গীত, যেখানে ভালোবাসা শুধু শব্দ নয় বরং প্রাণ।